সারা দেশের অংশ হিসেবে আজ মাদারীপুরে আসছে বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ের অন্যতম অগ্রনায়ক এবং এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারা মাদারীপুরে তাদের আজকের পদযাত্রা এবং পথসভা করবে। সেজন্য মাদারীপুরের একটা গুরুত্বপূর্ণ স্থান অর্থাৎ মুক্ত মঞ্চ মাদারীপুর লেক পাড়ের, যেখানে বিভিন্ন প্রোগ্রাম আদি হয়, সেখানে কিন্তু একটা সাজ সাজ রব বিরাজ করছে। আমরা বিকেল 3টার থেকে এখানে রয়েছে, সংবাদকর্মীরা রয়েছেন, সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন এবং আরও বেশ মানুষজন অপেক্ষা করছে। কিছুক্ষণ পরেই হয়তো গোপালগঞ্জ থেকে রওনা দেবে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ হাসানাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সামান্তা শারমিন, ডক্টর তাসনিম জারা সহ অন্যান্য যারা রয়েছে তারা সকলেই এখানে এখনও মঞ্চের তাদের কার্যক্রম শুরু করেনি। এখন বিকেলে কার্যক্রম শুরু হবে। এখন সবাই আর কি অপেক্ষা করছে পথসভার জন্য। এখানে আমরা মঞ্চ প্রশাসনের পক্ষ থেকেও নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে দেখছি, যদিও মাদারীপুর জেলা একটু ঝুঁকিপূর্ণ জেলা।